মিস্ত্রি অবহেলায় বাড়ির মালিকের লাখ টাকার লোকসান। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমরা প্রায় দেখে থাকি মিস্ত্রির অবহেলা বা কিছু ভুলের কারণে বাড়ির মালিকের অনেক ক্ষতি হয়। শুধু যে বাড়ির মালিকের ক্ষতি হয় বিষয়টা এরকম না, মিস্ত্রিরও অনেক লোকসান হয়, সেটা তারা বুঝতে পারে না। তো এখানে আমরা যে ইম্পর্টেন্ট বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে সেফটি ট্যাঙ্কটা যেভাবে লম্বালম্বি ছিল সেই লম্বালম্বি অংশেই ওরা মিডলের পার্টিশনটা দিয়েছে। কিন্তু ওরা যদি পাশ, অর্থাৎ যেদিকে পাশ, এটা আমরা নর্মালি জানি যে লম্বা অংশটাকে ডিভাইড করা হয় মাঝখানে একটা পার্টিশন দিয়ে, কিন্তু ওরা না বোঝার কারণে ওরা লম্বার দিকে পার্টিশনটা দিয়েছে। তো এখানে একটা বড় ধরনের ক্ষতি মিস্ত্রি প্লাস মালিক দুইজনের হয়েছে। মিস্ত্রি অনেক মিস্ত্রি গেছে এবং মালিকের অনেকগুলো সিমেন্ট, বালি এবং ইট এখানে একটা লোকসানের বিষয় আছে। এবং এখানে অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা সেফটি ট্যাঙ্কটা কলাম, বেস এটাকে একসাথে করে অনেক সময় কাজ করে ফেলে, যার কারণে অনেক স্ট্রাকচার বা বিল্ডিংয়ের জন্য অনেক ক্ষতি হয়ে দাঁড়ায়। এখানে আর একটা বিষয় হচ্ছে মিস্ত্রি এখানে কিন্তু বিমের নিচে দুই রদ্দা গাঁথনি দিয়েছে, কিন্তু এটা মাটির নিচে চলে গেছে। এটা আসলে কোনো প্রয়োজন ছিল না, এক্সট্রা এখানে অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছে। ওরা চাইলে একটু উপরে উঠাই দিলে উপরের দিকে দুইটা রদ্দা ইট কম লাগতো, নিচে দুই রদ্দা ইট কম লাগতো, সেক্ষেত্রে দেখা গেছে মালিকের 1000 ইটের মতো সেফ হয়ে যেত। তো এরকম খুঁটিনাটি অনেকগুলো বিষয় থাকে যে বিষয়গুলো আসলে একটু অবহেলা, অসচেতনতার কারণে বাড়ির মালিকের অনেক ক্ষতি হয়ে থাকে। এবং আমরা দেখি যে ডিজাইনের বাইরে রড প্লেসমেন্ট বা রড বাঁধা, এরকম অনেকগুলো বিষয় থাকে, মুখস্থ কাজ করা, যার কারণে বাড়ির মালিক দিন শেষে এখানে যে ডিজাইনে এস্টিমেট দেওয়া থাকে সেই এস্টিমেটের সাথে বাড়ির খরচের কোনো মিল পাওয়া যায় না। তো আমরা এখানে এসে দেখলাম যে এখানে আমাদের ডিজাইন থেকে রড একটু বেশি দেওয়া হয়েছে এবং রড যেভাবে প্লেসমেন্ট ছিল সেভাবে করা হয়নি। আরও খুঁটিনাটি অনেকগুলো বিষয় আছে এবং আমরা প্রায় দেখি সাইডে গিয়ে অনেকগুলো সমস্যা হয়ে থাকে। তো আপনারা drawing ডিজাইন ক্ষেত্রে যেরকম ভালো ইঞ্জিনিয়ার খোঁজেন, তেমনিভাবে কাজ দেওয়ার ক্ষেত্রে ভালো মিস্ত্রি দেখবেন। তবে মিস্ত্রিরা ভুল করবে এটাও একটা কমন বিষয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বিষয়টা আপনি বুঝে নিতে হবে। কারণ হচ্ছে আমরা এখনও আমাদের সব পর্যায়ে তাদের মিস্ত্রি ডিপার্টমেন্টটা এখনও এক্সপার্ট না, দক্ষ না। সে কারণে বা আমাদের দেশে এরকম ট্রেনিংয়েরও অ্যাভেলেবেল সিস্টেম নাই যে তাদেরকে হাতে কলমে সবগুলো বিষয় ভালোভাবে দেখানো যায়। তো সেক্ষেত্রে প্রজেক্ট বেসিস অনেক সময় কাজ করার ফলে ওরা অনেক কিছু দেখে বুঝে তারপরে শিখে। তো আমরা যারা বাড়ির মালিক বা বাড়ির কাজ করব সেক্ষেত্রে আমাদের সচেতনতা লাগবে, আমার কাজটা ঠিকভাবে হচ্ছে কিনা, আমার কোথাও ভুল হচ্ছে কিনা, আমার কোনো ভুলের কারণে আমার অনেক টাকা ক্ষতি হয়ে যাচ্ছে কিনা, সেই বিষয়টা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে। আপনি না বুঝলে আপনার ইঞ্জিনিয়ার দিয়ে সেই বিষয়টা দেখাতে পারেন। তো drawing ডিজাইন সহ যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ইতিমধ্যে 500 প্লাস 55 প্লাস জেলায় কাজ করেছি এবং আমাদের the modern civil engineering, famous building design, famous construction এই তিনটা ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট পেয়ে থাকেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।